এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। স্বপ্নে দেখলেন এক ফেরেশতা কারুকার্যখচিত একটি রেশমি রুমাল জড়িয়ে অতি মনোরম এক বস্তু তাকে উপহার দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হাতে নিয়ে ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, এটি কী জিনিস? উত্তরে ফেরেশতা তা খুলে দেখার জন্য বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে দেখলেন তার মধ্যে এক বালিকার ছবি। পরে বুঝলেন এটি প্রিয় বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আয়েশার ছবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে কেন এ ছবি দেখাচ্ছেন? ফেরেশতা বললেন, সে হবে ইহকালে ও পরকালে আপনার জীবন সঙ্গিনী। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা জানব উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে ইনশাআল্লাহ। জন্ম ও বংশ পরিচয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 613 খ্রিস্টাব্দের শেষ দিকে, মতান্তরে 614 খ্রিস্টাব্দের প্রথম দিকে মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। পিতার নাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক সহচর ও বন্ধু ছিলেন, খোলাফায়ে রাশেদার প্রথম খলিফা। মায়ের নাম ছিল জয়নাব, যার ডাকনাম ছিল উম্মে রুম্মান। পিতৃকুলের দিক থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তাইম গোত্রের এবং মাতৃকুলের দিক থেকে কেনানা গোত্রের। নাম ও উপাধি। নাম আয়েশা, যার অর্থ সচ্চরিত্রা। ডাকনাম উম্মে আবদুল্লাহ। উপাধি সিদ্দিকা ও হুমায়রা। তিনি খুব ফর্সা ছিলেন, এজন্য তাকে হুমায়রা বলা হতো। পরবর্তীকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হওয়ার কারণে উম্মুল মুমিনিন বা মুমিনদের মা খেতাবপ্রাপ্ত হন। কুনিয়াত বা উপনাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিঃসন্তান ছিলেন। একদিন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ রাসূলুল্লাহ, আপনার অন্যান্য স্ত্রীগণ তাদের পূর্বোক্ত স্বামীর সন্তানদের নাম অনুসারে গুণবাচক নাম গ্রহণ করে থাকেন। আমি কি ডাকনাম গ্রহণ করার ব্যাপারে কারো নামের সাথে নিজের নামকে সংযুক্ত করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন এবং বললেন, হে আয়েশা, তুমি তোমার বোনের ছেলে আবদুল্লাহর নামের সঙ্গে যুক্ত করে ডাকনাম গ্রহণ করো। এরপর থেকে তিনি উম্মে আবদুল্লাহ নামেই পরিচিতি লাভ করেন। সহিহ তিরমিজি শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিকাত বিনতে সিদ্দিক, অর্থাৎ সত্যবাদীর কন্যা, সত্যবাদিনী বলে ডাকতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আয়েশার বিয়ের প্রস্তাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালা খাওলা বিনতে হাকিম ইসলামের ব্যাপক প্রচার ও আরবের জাহিলি যুগের কুসংস্কার দূর করার জন্য আয়েশাকে বিয়ের জন্য প্রস্তাব দেন। তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে হ্যাঁ বা না কিছুই বললেন না। তিনি আল্লাহর হুকুমের অপেক্ষা করতে লাগলেন। এরপর তিনি এক রাতে স্বপ্ন দেখলেন, এক ফেরেশতা কারুকার্যখচিত একটি রেশমি রুমাল জড়িয়ে অতি মনোরম এক বস্তু তাকে উপহার দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হাতে নিয়ে ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, এটি কি জিনিস? উত্তরে ফেরেশতা তা খুলে দেখার জন্য বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুলে দেখলেন তার মধ্যে আয়েশার ছবি অঙ্কিত রয়েছে। আল্লাহ তাআলার ইশারা পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট প্রস্তাব পেশ করেন। প্রস্তাব শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান, এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই। তবে তিনি বিস্মিত হয়ে বললেন, এ বিয়ে কিভাবে বৈধ হবে? আমি তো আপনার ভাই, আয়েশা তো আপনার ভাইজি। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আমার দ্বীনি ভাই, রক্ত সম্পর্কের ভাই নও। অতএব কন্যা বিবাহে কোনো বাধা নেই। অর্থাৎ রক্ত সম্পর্কে না থাকলে একই খানদানে এক মুসলমান অন্য মুসলমানের মেয়েকে বিয়ে করতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা এ বিষয়ে বললেন, আয়েশার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে খুবই আনন্দের কথা। আমার বিশ্বাস এ বিয়ের ফলে আরবের অনেক জঘন্য কুপ্রথা দূর হবে। বিয়ে সম্পন্ন। নবুয়তের দশম সনের শাওয়াল মাসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়ে হয়েছিল। এ সময় তার বয়স ছিল 6 কিংবা 7 বছর। হিজরি দ্বিতীয় সনের শাওয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাসর অনুষ্ঠিত হয়। এ সময়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স ছিল 9, 10 কিংবা 11 বছর। এ সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বয়স ছিল 17 কিংবা 18 বছর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের থেকে 5 বছরের ছোট ছিলেন। উভয় পক্ষের সম্মতিতে বিয়েতে 500 দিরহাম মোহরানা ধার্য করা হয়। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে তাকে নিজ বাড়িতে নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়িতে আসার সাথে সাথে উপস্থিত মেহমানবৃন্দ মারহাবান মারহাবান, আহলান ওয়া সাহলান, অর্থাৎ শুভেচ্ছা স্বাগতম বলে তাকে অভিবাদন জানান।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খুতবা পাঠ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিয়ে পড়িয়ে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জন্ম ও বিয়ে সম্পর্কে নানা মত থাকলেও একটি বিষয়ে সকল ঐতিহাসিক একমত, সেটি হল তিনি শাওয়াল মাসে জন্মগ্রহণ করেন, শাওয়াল মাসেই তার বিয়ে হয় এবং শাওয়াল মাসেই তিনি স্বামী গৃহে প্রথম পদার্পণ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পাণ্ডিত্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পাণ্ডিত্যের বিবরণ শুনলে আপনি অবাক হবেন। তিনি কুরআন, হাদীস, ফিকাহ, উসুল, ইজমা, কিয়াস, সাহিত্য, ইতিহাস, রসায়ন, চিকিৎসাবিদ্যা ইত্যাদি নানা বিষয়ে সুপণ্ডিত ছিলেন। বাল্যকাল থেকেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নানা ক্ষেত্রে প্রত্যুৎপন্নমতিত্বের পরিচয় দেন। তিনি ছিলেন অসম্ভব প্রতিভাধর একজন বালিকা। তার স্মরণশক্তি ছিল অসাধারণ। যে কোনো বিষয়ে তিনি দু একবার পড়লেই মুখস্থ করে ফেলতে পারতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার সাথে থেকে ৩ থেকে ৪ হাজার কবিতা ও কাসিদা মুখস্থ করেছিলেন। তিনি ছোটবেলায় পিতামাতার নিকট থেকে যে শিক্ষা পেয়েছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্যে এসে তা শতধারায় বিকশিত হয়েছিল। ফলশ্রুতিতে পরবর্তী জীবনে তিনি মুসলিম বিশ্বের সর্বশ্রেষ্ঠ আলেমা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তিনি শিক্ষকতা ও বক্তৃতায় পারদর্শী ছিলেন। এক পরিসংখ্যানে জানা যায় তার ছাত্র সংখ্যা ছিল কমপক্ষে ১২,০০০। এজন্যই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীয়তের অর্ধেক বিদ্যাই তোমরা ওই রক্তাভ গৌরবর্ণা মহিষীর নিকট থেকেই শিখতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিহাস ও সাহিত্যের জ্ঞানার্জন করেছিলেন তার পিতার কাছ থেকে। চিকিৎসা শাস্ত্রের জ্ঞান লাভ করেন বিভিন্ন অঞ্চল থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা আরব গোত্রের প্রতিনিধি দলের কাছ থেকে। উরওয়া রহমাহুল্লাহ জিজ্ঞেস করেন, আমি চিকিৎসা বিজ্ঞানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চেয়ে দক্ষ কাউকে দেখিনি। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, খালা, আপনি এই জ্ঞান কোথেকে পেলেন? তিনি বললেন, আমি মানুষকে রোগীর চিকিৎসা করতে দেখে তা মনে রেখেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বছর হজে যেতেন।
হেরা ও সাবির পর্বতের মাঝখানে তার তাঁবু স্থাপন করা হতো। দূর দূরান্তের জ্ঞান পিপাসুরা সেই তাঁবুর পাশে ভিড় জমাতেন। তিনি তাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে উৎসাহ দিতেন। শুধু নারীদেরই নয়, পুরুষদেরও তিনি শিক্ষা দিতেন। ইসলামের কোনো বিষয়ে সাহাবীদের মধ্যে মতবিরোধ দেখা দিলে তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছুটে যেতেন। হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখনই কোনো হাদীস নিয়ে আমাদের সমস্যা হতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলে আমরা তার সমাধান পেয়ে যেতাম। সহিহ তিরমিজি 3883। ইবনে আব্দুল বার রহমাহুল্লাহ বলেন, বড় বড় সাহাবীরা, এমনকি হযরত ওমর, হযরত ওসমান, হযরত আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ ইসলামের জটিল বিষয়ে যখন কোনো সমস্যার মুখোমুখি হতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট জ্ঞান আহরণের জন্য আসতেন। কাফেরদের অন্তর্জালা ও তাদের ষড়যন্ত্র। ইসলাম প্রচারের শুরু থেকেই মক্কা ও মদিনাতে মুনাফিকরা তৎপর ছিল এবং ইসলামের প্রচার ও প্রসার দেখে তাদের অন্তর্জালা ক্রমেই বাড়ছিল। তারা সুযোগ খুঁজছিল বড় কোনো ধরনের গোলযোগ সৃষ্টির জন্য। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মধ্যে যে গাঢ় বন্ধুত্ব ছিল, এটাকে তারা ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করতে লাগল। তাদের ধারণা ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু সমাজের প্রভাবশালী মানুষ, তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কিছুকে বিনা বাক্যব্যয়ে বিশ্বাস করে, অতএব তাদের বন্ধুত্বে ভাঙ্গন ধরানো একান্ত জরুরি। কাফেরদের অন্তর্জালা ও গোপন ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই পূর্ণবতী সতীসাধ্যী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে ভয়ানক এক অপবাদ রটনা করে। ইসলামের ইতিহাসে যা ইফকের ঘটনা নামে বিখ্যাত। ইফক বা মিথ্যা অপবাদ আরোপের ঘটনা। পঞ্চম মতাদর্শে ষষ্ঠ হিজরির শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু মুস্তালিক যুদ্ধে যাত্রা করেন। এ যুদ্ধে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও শরিক ছিলেন। অনেক মুনাফিক বা কপট মুসলমান এ যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এ যুদ্ধাভিযানেই মুনাফিকরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চারিত্রিক নিষ্কলুষতাকে কেন্দ্র করে এক ষড়যন্ত্র পাকায়। মূল ঘটনাটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ভাষ্যে এভাবে এসেছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল দূরে কোথাও সফরে গেলে কুরআ বা লটারির মাধ্যমে নির্বাচিত তার কোনো এক পত্নীকে সফরসঙ্গী করতেন।
বনু মুস্তালিক যুদ্ধে আমি সফরসঙ্গী নির্বাচিত হই। এটা পর্দার বিধান নাজিল হওয়ার পরের ঘটনা। পর্দা রক্ষার জন্য আমাকে হাওদাসহ উটের পিঠে উঠানো নামানো হতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ যুদ্ধ থেকে ফেরার পথে রাতে মদিনার নিকটস্থ কোনো এক স্থানে তাঁবু গেড়ে অবস্থান করেন। রাতের শেষাংশে যাত্রা শুরু করার নির্দেশ আসে। আমি প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য বাইরে যাই। প্রয়োজন সেরে সাওয়ারির কাছে ফিরে এসে বুকে হাত দিয়ে দেখি আমার গলার হার হারিয়ে গিয়েছে। আবার ফিরে গিয়ে তা খুঁজতে শুরু করি। এতে বেশ দেরি হয়ে যায়। আমি হাওদার মধ্যে আছি ভেবে লোকেরা সাওয়ারির পিঠে হাওদা উঠিয়ে দেয়। যেহেতু আমি চিকন ও হালকা ছিলাম, সেহেতু তারা তা বুঝতে পারেনি। সৈন্যবাহিনী রওনা হওয়ার পর আমি হার খুঁজে পেলাম এবং ফিরে এসে দেখি সেখানে কেউ নেই। মনে করলাম তারা আমাকে দেখতে না পেলে অবশ্যই আমার সন্ধানে ফিরে আসবে। কাজেই যে স্থানে আমি ছিলাম সেখানে গিয়ে চাদর মুড়ি দিয়ে বসে পড়লাম এবং কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়লাম। কাফেলা কিছু ফেলে যায় কিনা এটা দেখার জন্য বনু সালাম গোত্রের সাফওয়ান ইবনে মুআত্তালকে কাফেলার পেছনে পেছনে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভোরে তিনি আমার অবস্থানস্থলের নিকট পৌঁছে নিদ্রা অবস্থায় দেখে আমায় চিনে ফেললেন এবং ইন্না লিল্লাহ পড়লেন। তার আওয়াজ শুনে আমি জেগে উঠলাম এবং চাদর টেনে মুখ ঢেকে ফেললাম। তিনি সাওয়ারি থেকে অবতরণ করলেন এবং আমি তাতে আরোহণ করলাম। তিনি লাগাম ধরে টেনে চললেন। প্রায় দুপুরের সময় আমরা কাফেলাকে ধরলাম। তখন তারা বিশ্রামের জন্য একটি স্থানে কেবলমাত্র থেমেছেন। আমি যে পেছনে রয়ে গেছি এ কথা তাদের কারও এখনও জানা হয়নি। এ ঘটনাকে কেন্দ্র করে আমার ওপর মিথ্যা অপবাদ রটানো হলো। মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে ওবাই এ অপপ্রচারের অগ্রনায়ক। এছাড়াও মুসলমানদের মধ্যে হাসান ইবনে সাবিত, মিস্তাহ ইবনে উসামাহ এবং হামনা বিনতে জাহাসও এতে জড়িয়ে পড়েন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মদিনায় পৌঁছে আমি এক মাস যাবৎ অসুস্থ ছিলাম। এদিকে অপবাদের বিষয় নিয়ে লোকজনের মধ্যে কানাঘুষা হতে লাগল, কিন্তু এসবের আমি কিছুই জানতাম না। তবে আমার সন্দেহ হচ্ছিল বা তা দৃঢ় হচ্ছিল এ কারণে যে আমার অসুস্থতার সময় পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমার দেখাশোনা করতেন এবার তা করছেন না, বরং এবার আমি কেমন আছি শুধু এটুকু জিজ্ঞেস করেই চলে যেতেন। এতে আমার মনে বড় সংশয় সৃষ্টি হলো। ভাবলাম হয়তো কিছু একটা ঘটেছে। শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি নিয়ে মায়ের নিকট চলে গেলাম, যাতে তিনি আমার সেবা করতে পারেন। একদা রাতের বেলায় প্রকৃতির ডাকে সাড়া দিতে বের হলাম। উম্মু মিস্তাহ ওই রাতে আমার সাথে গিয়েছিল। কাজ সেরে ফেরার পথে উম্মু মিস্তাহ পায়ে কাপড় জড়িয়ে পড়ে গিয়ে বলে উঠলেন, মিস্তাহ ধ্বংস হোক। আমি বললাম, বদর যুদ্ধে অংশগ্রহণকারী নিজ পুত্রের ব্যাপারে এ কি বলছ? সে বলল, মিস্তাহ তোমার সম্পর্কে কি বলে বেড়াচ্ছে তা তো তুমি শোনোনি। আমি জিজ্ঞেস করলাম, সে আমার সম্পর্কে কি বলছে? তখন তিনি অপবাদ রটনাকারীদের কার্যকলাপ ও প্রচারণা সম্পর্কে আমায় অবহিত করলেন। এ ঘটনা শুনে আমার রক্ত যেন শুকিয়ে গেল। সোজা ঘরে ফিরে সারা রাত কেঁদে কেঁদে কাটালাম। উম্মু মিস্তাহ হলেন আবু রুহম ইবনে আব্দুল মুত্তালিব ইবনে আব্দ মানাফের কন্যা। তার মা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খালা সাখার ইবনে আমরের কন্যা। তার পুত্র মিস্তাহর পিতা ছিলেন আসাসা ইবনে আদ ইবনুল মুত্তালিব। ওদিকে ওহী আসতে বিলম্ব হচ্ছে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পত্নী বিচ্ছেদের ব্যাপারে পরামর্শ চেয়ে আলী ইবনে আবি তালিব এবং উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। উসামা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পবিত্রতার বিষয়ে দৃঢ় মনোবল হয়ে বললেন, হে আল্লাহর রসুল, আপনার স্ত্রী সম্পর্কে আমি ভালো ছাড়া অন্য কিছু জানি না, আপনি তাকে নিজের কাছেই রাখুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী, আল্লাহ তো আপনার সংকীর্ণতা রাখেননি, আপনি দাসী বারিরাকে জিজ্ঞেস করে দেখুন, সে আপনাকে সত্য কথাই বলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিরাকে ডেকে বললেন, তুমি কি আয়েশার মধ্যে সন্দেহজনক কিছু দেখেছ? বারিরা বলল, সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিনসহ প্রেরণ করেছেন, আমি তার মাঝে খারাপ বা আপত্তিকর কিছু লক্ষ্য করিনি। তবে তিনি অল্প বয়স্ক কিশোরী হওয়ার কারণে শুধু এতটুকু দোষ দেখেছি যে রুটি তৈরি করার জন্য আটার খামির করে রেখে তিনি মাঝে মধ্যে ঘুমিয়ে পড়তেন আর বকরি এসে তা খেয়ে ফেলত। সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গুরুত্বপূর্ণ ভাষণ দিলেন। তিনি বললেন, হে সাহাবীগণ, তোমাদের মধ্যে এমন কে আছে আমার স্ত্রীর ওপর মিথ্যা অপবাদ দিয়ে আমায় যে কষ্ট দিয়েছ তার আক্রমণ থেকে আমায় রক্ষা করতে পারে? আল্লাহর কসম, আমি আমার স্ত্রীদের মধ্যে কোনো দোষ দেখতে পাইনি। এ কথা শুনে উসাইদ ইবনে হুদাইর মতান্তরে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে উঠলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, অভিযোগকারী যদি আমাদের বংশের লোক হয়ে থাকে তবে আমরা তাকে হত্যা করব, আর আমাদের ভ্রাতা খাজরাজ গোত্রের লোক হলে আপনি যা বলবেন তাই করব। এ কথা শুনে খাজরাজ গোত্র নেতা সাদ ইবনে ওবাদা দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, তুমি মিথ্যা বলছ, কিছুতেই তাকে হত্যা করতে পারবে না। সে খাজরাজ গোত্রভুক্ত বলেই তুমি তাকে হত্যা করার কথা বলছ। সে তোমাদের গোত্রের হলে কখনোই তাকে হত্যা করার কথা বলতে না। উত্তরে তাকে বলা হলো, তুমি তো মুনাফিক, এজন্য মুনাফিকদের সমর্থন দিচ্ছ। এরূপ কথা কাটাকাটির এক পর্যায়ে মসজিদে নববীতে গোলযোগের সৃষ্টি হল। আউস ও খাজরাজ গোত্রের লোকেরা মসজিদের মধ্যে লড়াইয়ে লিপ্ত হওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বুঝিয়ে শান্ত করলেন। এক মাসব্যাপী এ মিথ্যা দোষারোপের কথা সমাজে আলোচনার বস্তুতে পরিণত হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে অত্যন্ত ক্ষত বিক্ষত হলেন। আমি অবিরাম কাঁদতে লাগলাম। আমার পিতামাতাও খুব উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে দিনাতিপাত করছিল। শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার পাশে এসে বসলেন। আমার পিতামাতা ভাবলেন আজ হয়তো কোনো সিদ্ধান্তমূলক রায় হয়ে যাবে, এ কারণে তারাও কাছে এসে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তোমার সম্পর্কে উত্থাপিত অপবাদ অভিযোগ আমার কানে পৌঁছেছে। তুমি যদি নির্দোষী হয়ে থাকো তাহলে আশা করি আল্লাহ তোমার নির্দোষিতা প্রমাণ করে দেবেন। আর যদি তুমি কোনো গুনাহে লিপ্ত হয়ে থাকো তবে আল্লাহর নিকট তওবা করে ক্ষমা চাও। অপরাধী যখন অপরাধ স্বীকার করে তওবা করে, আল্লাহ তখন ক্ষমা করে দেন। এ কথা শুনে আমি হতবিহ্বল ও কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম। আমি অপরদিকে পাশ ফিরে শুয়ে পড়লাম। মনে মনে ভাবলাম, আল্লাহ আমার নির্দোষিতা সম্পর্কে পূর্ণ অবগত রয়েছেন।
নিশ্চয়ই তিনি প্রকৃত সত্য উন্মোচন করে দিবেন। আমার বিষয়ে আল্লাহ তাআলা কোনো আয়াত নাজিল করবেন নিজেকে আমি এতখানি যোগ্য মনে করিনি, বরং আমি এতটুকু আশা করেছি যে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পবিত্রতা সম্পর্কে হয়তো জানিয়ে দিবেন। আল্লাহর শপথ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তার জায়গা ছেড়ে উঠেননি এবং বাড়ির কোনো লোকও তখন বাইরে যায়নি। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাজিল হওয়ার অবস্থা সৃষ্টি হল। তীব্র শীতের মধ্যে তার চেহারা হতে টপ টপ করে ঘামের ফোঁটা পড়তে লাগল। আমরা সবাই চুপ হয়ে গেলাম। আমি সম্পূর্ণ নির্ভয় ছিলাম, কিন্তু আমার পিতামাতা অস্থির ও উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। ওহী অবতরণের অবস্থা শেষ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত উৎফুল্ল মনে হল। তিনি হাস্যোজ্জ্বল চেহারায় প্রথমেই বললেন, হে আয়েশা, তোমার জন্য সুসংবাদ। আল্লাহ তাআলা তোমার পবিত্রতা বর্ণনা করে ওহী নাজিল করেছেন। অতঃপর তিনি সূরা নূরের ১১ থেকে ২১ নম্বর আয়াত পর্যন্ত পাঠ করে শোনালেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা তখন আমাকে বললেন, এবার উঠো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করো। আমি বললাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করব না, আমি তো সেই মহান প্রভুর শুকরিয়া আদায় করছি যিনি আমার নির্দোষিতা সম্পর্কে পবিত্র কুরআনের আয়াত নাজিল করেছেন। আপনারা তো এ বানোয়াট অপবাদ ও অভিযোগকে মিথ্যা ঘোষণা করেননি। সহিহ বুখারী। এ ঘটনায় মিথ্যা অপবাদ রটানোর জন্য তিনজনকে ৮০টি করে বেত্রাঘাতের শাস্তি দেয়া হয়েছিল। তারা হলেন হাসান ইবনে সাবিত, মিস্তাহ ইবনে ওসামা ও হামনা বিনতে জাহাস। মুনাফিকদের নেতা আবদুল্লাহ ইবনে উবাই ছিল এ অপবাদের মূল নায়ক, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়াতে কোনো শাস্তি দেননি, তার বিচার আল্লাহ তাআলার ওপরেই ছেড়ে দেন। হাদীস শাস্ত্রে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর অবদান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বমোট 2210টি হাদীস বর্ণনা করেছেন। এর মধ্যে 174টি হাদীসের বিশুদ্ধতা সম্পর্কে ইমাম বুখারী ও ইমাম মুসলিম ঐক্যমত্যে পৌঁছেছেন। হাদীস বর্ণনার ক্ষেত্রে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পর দ্বিতীয় সর্বোচ্চ হাদীস বর্ণনাকারী হিসাবে ইসলামে বিখ্যাত।
ইমাম বুখারী রহমাউল্লাহ তার থেকে এককভাবে 54টি হাদীস এবং ইমাম মুসলিম রহমাউল্লাহ 68টি হাদীস বর্ণনা করেছেন। সাহাবী ও তাবিঈ মিলে মোট 2 শতাধিক রাবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে হাদীস বর্ণনা করেছেন। কারো কারো মতে তিনি শরীয়তের 1/4 নির্দেশনাবলী বর্ণনা করেছেন। মৃত্যু। আমির মুয়াবিয়ার শাসনামলে 58 হিজরিতে 17ই রমজান 68 বছর বয়সে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করেন। তার ওসিয়ত মোতাবেক রাতের বেলা তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। মদিনার তৎকালীন গভর্নর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজা পড়ান। আবদুল্লাহ বিন জুবায়ের ও উরওয়া বিন জুবায়ের দুই সহোদর ভাই জানাজার পর তার লাশ কবরে নামান। তার মৃত্যু সংবাদ সকলকে এত ব্যথাতুর করেছিল যে ইমাম মাশরুক রহমাউল্লাহ বলেন, নিষিদ্ধ না হলে আমি উম্মুল মুমিনিনের জন্য মাতমের আয়োজন করতাম। আর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আজ মাতৃহারা শিশুর মতো এতিম হয়ে গেলাম।